নমস্কার বন্ধুরা, Binita shorts-এ আরও একটা নতুন রান্নার ভিডিওতে তোমাদের স্বাগত। তো চলো আজকে একটা ইউনিক রেসিপি রান্না হবে, যেটা হচ্ছে ডিম পাটিসাপটা, ঠিক আছে? তো এখানে তার জন্য দুটো ডিম নিয়েছি, তার দুটো ডিমই এখানে ফাটা ফাটা বলে পাটিসাপটাটা হচ্ছে খুব সুন্দরভাবে। তো তার জন্য প্রথমে মা কী করছে সেটা তোমরা দেখে নাও। তার জন্য মা এখানটাতে প্রথমে কড়াইতে গরম জল বসিয়ে দিয়েছে, ঠিক আছে? আর এখানটাতে পেঁয়াজও কুটে নিচ্ছে, আর ঝালের জন্য এখানে মনে হয় কাঁচা লঙ্কাও চিড়ে নিচ্ছে। এই যে এখানে মশলাতে একটু শুকনো লঙ্কা গুঁড়ো দিচ্ছে। আর কি কি মশলা আছে সেটা বলে দিই। আদা, জিরে, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কাও দেওয়া আছে, সাথে টমেটোও দেওয়া আছে। এটা হচ্ছে মশলা, ঠিক আছে? পাটিসাপটা বানানোর জন্য এখানটাতে মা কড়াইতে দিয়ে দিচ্ছে তেল, আর এখানে জলটা নামিয়ে রেখেছে, ফুটন্ত গরম জলটা। তো এবার ডিমটা দিয়ে দিচ্ছে। দুটো কুসুম দেখেছো মা? এবার পাটিসাপটাটা বানিয়ে নিচ্ছে, এই যে দেখো একবার। এটা খুব স্মুথলি করতে হবে, নাহলে পুরোটাই ভেঙে যাবে। এই যে দেখো সুন্দর একটা পাটিসাপটা হয়ে গেল। তা ডিম পাটিসাপটা হয়ে গেছে। এবার দেখো মা কি করছে। এই যে ডিমটা জলে দিয়ে দিল। এটা আবার কি করে কি রান্না করবে আমার তো মাথায় কিছুই ঢুকছে না। তো দেখি মা কি করে, পরে ডিমটা ভাজবে এবার। তো বন্ধুরা এখানে দুটো ডিমই পাটিসাপটা করে জলের মধ্যে দিয়ে দিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো প্রথমে দিয়ে দিল তেল, তারপরে দিয়েছে এখানে হচ্ছে তেলের সস, তারপরে দিয়ে দিচ্ছে একটা তেজপাতা, দিচ্ছে কুচনো পেঁয়াজ আর হচ্ছে কাঁচা লঙ্কা। এই যে মা জল থেকে ডিমটা তুলে নিল। তো এবার পেঁয়াজটা এখানে ভাজা হয়ে গেছে। এবার মা এখানে বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছে, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ। ভালো করে মশলাটা কষিয়ে নেবে যতক্ষণ না মশলা থেকে সুন্দরভাবে তেলটা ছেড়ে আসছে। বন্ধুরা এখানে ডিমটা মা এবার সুন্দরভাবে পিস করে নিচ্ছে, দেখো। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবে, খুব সুন্দর লাগে খেতে, মা বলছে তাই। তো এখানে এবার কষানোর সময় দিয়ে দিচ্ছে একটু মিট মশলা। কষানো হয়ে গেছে, মা এবার পরিমাণ মতো জল দিয়ে দিল। তো এবার ভেজে রাখা ডিমগুলো মা জলের মধ্যে দিয়ে দিচ্ছে। তো এবার এটা ফুটিয়ে গেলেই নামিয়ে ফেলবে। তো তৈরি হয়ে গেল ডিমের পাটিসাপটা। তো এত সুন্দর লাগে খেতে, মা বলছে, তা দেখি আজকে খেয়ে বলবো কেমন লাগছে। তোমাদেরকে আর বলতে পারবো না হয়তো, কিন্তু তবে আশা করবো খুব ভালো লাগবে। বন্ধুরা, এই যে তরকারি এখানে হয়ে গেছে। এবার মা নামানোর আগে সুন্দরভাবে একটা খেতে যেন আরও টেস্ট হয় তার জন্য দিয়ে দিচ্ছে এখন শীতের একটা মাস্ট জিনিস, সেটা হচ্ছে কি বলে ধনে পাতা। তো তোমাদের রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নতুন কোনো আরও একটা ভিডিওতে। তো চলো, টাটা।